হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমরা প্রতিবারে বর্ষাকালে পরিত্যক্ত জমিগুলোতে বাড়ির আশেপাশে গাছ লাগিয়ে থাকি। এবারও তার ন্যায় আমরা গাছ লাগা শুরু করেছি। আর কালকে বাজারে গিয়ে আমি মূলত মেহগনি, কাঁঠাল ও কিছু জলপাই চারা নিয়ে আসি, সেগুলো আজকে লাগাচ্ছিলাম সকাল থেকে। আর আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন যে আমি গাছ লাগানোর পর সেখানে পাইপ কেটে কেটে ঢুকাই দিচ্ছি। এর প্রধান কারণ হচ্ছে যে আমাদের বাড়ির আশেপাশে অনেক ছাগল ও গরু রয়েছে, সেগুলো আমাদের গাছকে প্রতি বছর নষ্ট করে ফেলে। গাছকে সোজা করে রাখার জন্য মূলত আমরা খুঁটি ব্যবহার করি, যাতে ছাগল ছেলে সেটা ভেঙে ফেলতে না পারে। আর হচ্ছে গাছের উপরে যে চামড়াটা থাকে সেটা অনেক সময় ছাগল ছিলে খেয়ে ফেলে, তারপরে গাছটা শুকায় আস্তে আস্তে মারা যায়। এজন্য মূলত আমরা পাইপ ব্যবহার করেছি এবারে, যাতে করে এটা না হয়। আর গাছ লাগানোর সময় দেখতেছিলাম যে সেদিক দিয়ে একটা কলার পাইকার যাচ্ছিল, এজন্য ভাবলাম যে আমাদের যেহেতু অনেক কলা আছে, এজন্য একটা কলা বিক্রি করে দিলাম আজকে। সেই সাথে আমার ছাগলগুলোকেও কিছু মেহগনি গাছের পাতা পাড়ায় দিলাম। দেখেন তারা খুব সুন্দরভাবে পাতাগুলো খাচ্ছিল। গাছ লাগানোর কত উপকারিতা ভাবা যায়, আপনি ছাগলকে খাওয়াইতে পারবেন গাছের পাতা, গরুকে খাওয়াইতে পারবেন। সেই সাথে গাছ আপনাকে অক্সিজেন দেবে, বিশুদ্ধ হাওয়া দেবে, পরিবেশ দূষণ থেকে রক্ষা করবে। আবার গাছ যখন বড় হয়ে যাবে তখন সেই গাছ কেটে আপনি আবার বিক্রি করে টাকা উপার্জন করতে পারবেন। ভাবা যায় গাছের কত উপকারিতা। তাই আপনারা সকলে প্রতি বছর বর্ষাকালে গাছ লাগানোর ট্রাই করবেন, দুইটা হোক আর চারটা হোক লাগাবেন। এতে করে আপনি যেমন লাভবান হবেন, অন্যদিকে আবার আপনার সন্তানরাও এর সুফল ভোগ করবে। এজন্য আমি বর্ষাকালে প্রতি বছরই গাছ লাগাই, কম আর বেশি। এবারেও শুরু করে দিয়েছি, যেহেতু বর্ষাকাল পড়ে গিয়েছে। এর মধ্যে হয়তোবা কিছু গাছ বেঁচে যায় আর কিছু গাছ মারা যায়। আমি এবারে কাঁঠাল, মেহগনি ও জলপাই গাছ লাগাচ্ছি। এর প্রধান কারণ হচ্ছে যে আমি যেহেতু ছাগল লালন পালন করে থাকি, এজন্য এই গাছগুলো বেশি করে লাগাচ্ছি, যেহেতু ছাগল এই গাছের পাতাগুলো খুব পছন্দ করে এবং ভালোভাবে খায়। এরপরে হয়তোবা আরও কিছু গাছ লাগাবো, কিন্তু বর্তমানে এগুলাই লাগাচ্ছি, কারণ একসাথে অনেকগুলো গাছ আনলে সেগুলো লাগা অনেকটা কষ্টকর হয়ে যায়। আবার গাছ বেশি দিন রাখলে মারা যায়, এজন্য অল্প অল্প করে এনে লাগানোর ট্রাই করি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।